আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি আরেকটা শীতের সকালে লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি একটা শর্ট ভিডিও তৈরি করেছিলাম, যে শর্ট ভিডিওতে ছিল যে কিভাবে আমরা স্ক্যামারদের হাত থেকে রক্ষা পাবো, আমাদের প্রোফাইলটাকে কিভাবে ভালো রাখতে পারবো, আমাদের পেজটাকে কিভাবে ভালো রাখতে পারবো। এই বিষয়ে আমি একটা লং ভিডিও করার জন্য আপনাদেরকে বলেছিলাম। আমি একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমরা বর্তমানে বর্তমানে আমরা ফেসবুকে দেখি কিছু ট্রেন্ডিং ভিডিওগুলো চলে, প্রকৃতপক্ষে এইসব ট্রেন্ডিং ভিডিওগুলো স্ক্যামারদের দ্বারা তৈরি এবং তারা বিভিন্নভাবে আমাদেরকে স্ক্যাম করে যাচ্ছে। আমি আপনাদেরকে বলবো যে কোন সব ভিডিও স্ক্যামারদের দ্বারা তৈরি, কোন সব ভিডিও আমাদেরকে স্ক্যাম করতেছে, আমাদের প্রোফাইল এবং পেজের ক্ষতি সাধন করতেছে। আমরা জানি আমরা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমাদের ফেসবুক সম্পর্কে তত ভালো ধারণা না থাকার কারণে তাদের হাতে আমরা শিকার হয়ে যাচ্ছি, প্রতিনিয়ত আমরা তাদের হাতে শিকার হয়ে যাচ্ছি। বর্তমানে একটা ট্রেন্ডিং একটা স্ক্যাম ভিডিও হলো, অনেকেই এমনভাবে ভিডিও তৈরি করে থাকে যে আমার এই ভিডিওতে আপনি যদি কমেন্ট করেন, পাঁচজনকে রিপ্লাই দেন বা দশজনকে রিপ্লাই দেন, আপনার ফলোয়ার দ্রুত বেড়ে যাবে, আপনি এক হাজার দশ হাজার এরকম ফলোয়ার পাবেন। এই সমস্ত ট্রেন্ডিং ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। এইসব ট্রেন্ডিংয়ের ভিডিওর প্রতিনিয়ত আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তারাই শিকার হয়ে যাচ্ছি। আমি আপনাদের অনুরোধ করব, এইগুলোই ফেসবুকের হলো স্ক্যাম ভিডিও, এগুলাই হলো ফেসবুকের স্ক্যাম ভিডিও। আপনাদের প্রকৃতপক্ষে এই ভিডিওতে কমেন্ট করলে আপনাদের কতটা উপকার হবে, কতটা আপনার ক্ষতি সাধন হবে। এখানে বরঞ্চ আপনি যদি কমেন্ট করেন, এইসব ভিডিওতে যদি আপনি কমেন্ট করেন, আপনার কখনোই আপনার উপকারটা হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হবে। একটা কথা মনে রাখবেন যে ফেসবুকে কিছু আনইউজুয়াল অ্যাক্টিভিটি আছে, ফেসবুকে স্পাম কমেন্ট আছে, স্পাম রিপ্লে আছে। এই সমস্ত ভিডিওতে যদি আপনি কমেন্ট করেন, আপনি কমেন্ট করার পর পাশাপাশি দশজনকে যদি রিপ্লাই দেন, রিয়াকশন দেন, তাহলে অনেকেই মনে করে থাকেন যে না, আমার এখান থেকে একটা ফলোয়ার বাড়বে, এখান থেকে আপনার আপনার ফলোয়ার আসবে, আমার ভিডিওটা ভাইরাল হবে। এটা প্রকৃতপক্ষে এটা ধারণাটা একদম ভুল ধারণা। আপনি যদি এখানে কমেন্ট করেন, আপনি দশজনকে যদি রিপ্লাই দেন, রিপ্লেতে দিলে কি হবে, আপনার কমেন্ট এবং রিপ্লে এটা স্পাম, ফেসবুক এটা আপনাকে স্পাম হিসাবে ধরে নেবে। আপনার অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, ঠিক আছে, ভালো ভিডিও পেলে আপনি ওই ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, কিন্তু দশজনকে রিপ্লাই দিতে হবে এমন কোনো কথা আপনার নেই। যদি আপনি দশজনকে রিপ্লাই দেন, এই রিপ্লাই দেওয়ার প্রেক্ষিতে আপনার ওই রিপ্লাইগুলা স্পাম হিসাবে আপনার ধরা হবে, এতে করে আপনার পেজ বা প্রোফাইলের ক্ষতি সাধন হবে। প্রকৃতপক্ষে যদি আপনি এই কাজগুলা বারবার বারবার যদি করে যাচ্ছেন আপনার ফলোয়ার বাড়ার জন্য, আপনার ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য যদি এসব কাজ যদি আপনি প্রতিনিয়ত করে যাচ্ছেন, তাহলে আপনার পেজ আপনি আপনি নিজেই ক্ষতি করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই সমস্ত স্পাম ভিডিওর হাত থেকে আপনারা সবসময় দূরে থাকবেন।
একটা জিনিস চিন্তা করেন যে আপনার ভিডিওতে যদি কেউ কমেন্ট করে তাদেরকে রিপ্লাই দেন, এতে রিপ্লাই দেন, তাদেরকে রিয়াকশন করেন, তাতে কি হবে? আপনার এঙ্গেজমেন্ট তৈরি হবে। আপনি যদি অন্যের ভিডিওতে অন্যের স্ক্যামারদের যে ভিডিওগুলো আছে, স্ক্যামার ভিডিওগুলোর মধ্যে যদি আপনি দশজনকে রিপ্লাই দেন, এতে আপনার কী হবে? আপনার স্পাম হিসাবে আপনার ধরা হবে ফেসবুক থেকে। আপনি এইসব ভিডিওর হাত থেকে আপনারা রক্ষা পেতে চলে প্রয়োজন পড়লে আপনারা এমন স্ক্যামারদেরকে রিপোর্ট করে দিতে পারেন। ফেসবুক সাধারণত এইসব ভিডিও লাইক করে না। বর্তমানে যেহেতু ট্রেন্ডিংয়ে আছে এই ভিডিওগুলো, দেখবেন যারা যে ধরনের স্ক্যামাররা এই ধরনের ভিডিও তৈরি করে যাচ্ছে প্রতিনিয়ত, তারা এক সময় না এক সময় তাদের আইডিটা অবশ্যই হারাতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো ভিডিও তৈরি করেন, ভালো ভালো রিলস তৈরি করেন, রিলস তৈরি করে ফেসবুকে আপলোড করেন, আপনার ভিডিওগুলোকে আপনি রিপ্লাই দেন, অন্যের ভিডিও আসলে গঠনমূলক আপনি কমেন্ট করেন, সবার পাশে থাকেন। কিন্তু যে সমস্ত স্ক্যাম ভিডিওগুলো, যেগুলো ভিডিওগুলো আছে, এই সমস্ত ভিডিওর হাত থেকে আপনারা সবসময় দূরে থাকেন, তাহলে আপনাদের পেজ এবং প্রোফাইল ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।